Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই?
W S Y
আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন দেখো, এখন বাজে পৌনে আটটা, আর আজকে হচ্ছে রোববার। আর এখন আমি অনন্যাকে নিয়ে বসছি লেখানোর জন্য স্লেট আর চক নিয়ে, কিন্তু লিখছে না, দেখো কি করছে। চক আর স্লেট, এটাকে বলে স্লেট, এটাকে কি বলে? স্লেট। আর তুমি যেটা হাতে নিয়ে, এই হাতে না বলছি না, ডান হাতে, ডান হাতে, হ্যাঁ।
একা করছি
একা একা করলে হবে না তো, আগে তো মাকে শিখা দিতে হবে নাকি?
না।
আগে মা শিখাবে।
মা মা
হুম,
ওয়ান
আগে তো মাম্মি আর শিখাবে, তারপরে তো তুমি শিখবা।
টু থ্রি থ্রি।
প্রথমে এবিসিডি লিখলো, এবিসিডি ই, ই পর্যন্ত লেখালাম, এখন আর লিখতে যাচ্ছে না।
আমি লিখি।
আচ্ছা আমি লিখে দিচ্ছি, সরিওটা আমি লিখে দিই, সরিওটা আমি লিখে দিই, তারপরে তুমি এসে করো। দাও আমাকে।
আমার
আচ্ছা চক ভাঙাটা কোথায় গেল? দে দে চক ভাঙাটা দে। এই এমন করে, অমন করে না, এই এমন করে লিখতে হয়, এমন করে।
এখন
দা আগে তুমি লিখবো না, আগে আমি লিখে নিই। সরিও, এটা এবারে হাত বুলাতে হবে।
আমার
আমার কোলে আসো, মাম্মির কোলে আসো, মামির কোলে আসো, মামির কোলে আসো। ও হো, এ তো মেয়ে মহা মুশকিলে পড়া গেল। এই পাশে না, এই যে সরিও, এটা কি সরিও? আরে স্লেটটা ভাঙবে তো বাবা। এতে কেন? একটা পুরা চক একদিনে মনে হচ্ছে শেষ করে দেবে, এত লেখাপড়ার ওর আগ্রহ আর কি, একটা পুরা চক একদিনে শেষ। পাপা লেখা হচ্ছে না কিন্তু, কি করছো?
আমি
মানে মোচ, তুই মোচ, তুই মোচ। আচ্ছা একটু পড়ে নাও তাহলে, এবিসিডিটা একটু পড়ে নাও। হুম, এবিসিডি, এবিসিডি, এই বই পড়ো, এই পড়ো,
বই বই বই
এ বলো, এ এ বলো, হাত দাও, হাত দাও। A for apple, B for ball,
Four,
B for ball,
four,
C for cat,
eight,
C for cat.
eight,
তাহলে এ ফর অ্যাপেল, বলো এ ফর অ্যাপেল। আচ্ছা মূলটা হচ্ছে, দাঁড়াও, এই যে সরেয়তে পড়ো।
D,
সরেয়তে অজগরটি আসছে তেরে, এই দেখো অজগর, দেখছো? এই দেখো সরেয়তে
five,
অজগরটি আসছে তেরে। সরেয়াতে সরোয়া, বলো সরোয়া।
E, E,
এটা মাউস, ইঁদুর।
Ma, Idul,
রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে।
Tai, tai, tai,
তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা কিল চর নাই। তাহলে সরেয়তে অজগর।
tai, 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 mama, tai,
হুম, আর বলে সরেয়।
tai, tai, tai.
হ্যাঁ, সরেয়।
এটা কি? এটা ই,
রি, রিতে ঋষি।
ই, এটা কি?
হ্যাঁ, এই যে
ইস, ইসি,
হুম, দীর্ঘইতে ঈগল,
ইসি,
বলে দীর্ঘই।
ইসি
এটা ঋষি তো, এটা লি।
এটা কি?
আমি লিখে দিচ্ছি, তুমি তুমি হাত বুলাবা। দাও, তুমি আমার কোলে এসে বসো, আমার কোলে এসে বসো তুমি।
No, no, no,
হ্যাঁ, কোলে এসে বসো, কোলে না বসলে লেখা হবে না। আর বাঁ হাত দে না, ডান হাত দিয়ে ধরো, ওই হাতে ধরো। হ্যাঁ,
একা একা করছি তাকি।
না একা একা করলে হবে না তো এটা। দেখি আমার কাছে দাও, দাঁড়াও সুন্দর করে মুছে দিই।
মামা,
এবার আমার কোলে আসো, মামির কোলে আসো, মামির কোলে আসো, কোলে আসো, কোলে আসো।
মামা, না,
না হইলে হবে নাকি বাবা?
মামাকে, মামা, মামা। আমিও পারি, দেখা তো।
দেখি কেমন ব্যায়াম হচ্ছে। দাঁড়া দাঁড়া, আমি বই খাতা সরাই দিই, অনেক পড়া হয়েছে।
হ্যাঁ, সবাই সবাই।
হুম, দে দে দে, চক দে, চকটা দে। ওইটা কিন্তু সেই ভারী রে।
এই বাইরে
চকটা দে, চকটা দে।
পারিস না, আমি বেশি পারি। তুই বেশি পারিস, আমিও তোর থেকে তোর থেকে আমি বেশি পারি। এটা কি ব্যায়াম?
এটা ব্যায়ামই হলো না রে।
এই সব থেকে বেশি তো মনে হচ্ছে বুনুই খুশি হয়েছে।
এটা এটা কি বলতো? এটা হলো ব্যায়ামে স্টার্ট করে। যদি যদি কেউ পারে না তাহলে এগুলা দিয়ে স্টার্ট করে, স্টার্ট করে এগুলা দিয়ে।
ইস ভগবান,
আমারটা দেখে দেখো, তুমি এইখানে
দেখিস পড়ে না যাস, পড়ে না যাস রে।
এখন দাও,
আরে শোনা, পড়বি কিন্তু। এই ছোটটা বেশি লাফাচ্ছে তো ছোটটাই পড়বে।
এরকম করো, করো এরকম। এটা আমি শিখতে পারবো না, আমাকে খেলানো।
ও বাবা, ও ব্যায়াম শিখবে না। বুনু কত ব্যায়াম করে। ও বাবা, পড়াশোনা যাওয়া করা হয়ে গেল। অদ্রিজা আসছে, আজকে তো সানডে, তো অদ্রিজা এসছে, এখন আর তো পড়তে বসবে না। আর পড়াও তো দেখলেই পেলে ওর নমুনা, ওটা নমুনাই বলে। যাই হোক, এখন অদ্রিজার সাথে আর বাবুন, অদ্রিজা আর অনন্যা কিছুক্ষণ খেলবে, তাই ছেড়ে দিলাম যে খেলুক কিছুক্ষণ।